যে স্ট্রোক সারা বিশ্বের মধ্যে যত মানুষ আসলে পক্ষাঘাতগ্রস্ত হয় অথবা তার কাজকর্ম ব্যাহত হয়, তার মধ্যে স্ট্রোক একটি অন্যতম কারণ। এবং প্রতি মিনিটে পৃথিবীর বিভিন্ন জায়গায় অসংখ্য মানুষ স্ট্রোকে আক্রান্ত হয়। এই পরিপ্রেক্ষিতে কিন্তু বিশ্বব্যাপী ওয়ার্ল্ড স্ট্রোক ডে পালন করা হয় প্রতি বছর উনত্রিশে অক্টোবর। এবছর আমরা নিউরোসার্জারি ঢাকা মেডিকেল কলেজ পক্ষ থেকে ওয়ার্ল্ড স্ট্রোক ডে পালন করেছি। আজকের প্রতিপাদ্য বিষয় হচ্ছে এভরি মিনিটস কাউন্ট। আর নিউরোসার্জনদের বেলায় আমাদের আজকে প্রতিপাদ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে neurosurgeon your friend in need actually, কারণ স্ট্রোক দু ধরনের হতে পারে, একটা হচ্ছে রক্তক্ষরণজনিত এবং রক্তনালী শুকিয়ে যাওয়া। দুটোই ক্ষেত্রে নিউরোসার্জনদের একটা ভূমিকা আছে, যেটি অপারেশন ছাড়াও চিকিৎসা করা যায়, আবার অপারেশনও লাগে দুটো স্ট্রোকের ক্ষেত্রে। সেই ক্ষেত্রে কিন্তু নিউরোসার্জনরা বিশ্বব্যাপী মানুষের সেবায় এগিয়ে আছে। সবাইকে বলবো সচেতন হতে এবং স্ট্রোক থেকে যে রিস্ক ফ্যাক্টরগুলো আছে, ওবেসিটি, সিগারেট স্মোকিং, এগুলো পরিহার করে স্ট্রোক থেকে নিজেকে রক্ষা করার জন্য। সবাই ভালো থাকবেন।